Hello everyone, good morning and welcome back to my channel. তো আমি প্রিয়াঙ্কা শুরু করছি আমার আজকের দিনে আরেকটা নতুন vlog। তো আকাশটা থেকে বুঝতেই পারছো কেমন মুখ ভার করে রয়েছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। তো এখন ওই ঘড়ির কাঁটা তো দেখতেই পাচ্ছ কটা বাজে। তো আমার এদিকে রান্নাবান্না শেষ, আর আজকে সকাল সকালেই রান্না হয়েছে, তার কারণ ঘুম থেকে সকালেই উঠে গেছে। তো এখানে আমি রান্না করেছি ওই চাটনি আর তার সাথে ইলিশ মাছ পোস্ত দিয়ে। আর এদিকে তোমার মেয়ের রান্নাটাও বসিয়ে দিয়েছি, মানে এখন জাস্ট শুধু মেয়ের রান্নাটাই বাকি। তো ভাতও করা হয়ে গেছে, কারণ যেহেতু মেয়ে সকালবেলায় ভাত খায় তো সেই জন্য সকালেই ভাতটা বসে যায়। তো মেয়েরও খাওয়া দাওয়া শেষ সকালে, তো আমাদেরও সকালে টিফিন করা শেষ। আর এদিকে মেয়ের এই যে বললাম না মেয়ের জন্য রান্না করছি, তো এদিকে মেয়ের জন্য শোল মাছের পাতলা করে সবজি দিয়ে ঝোল করছি, কারণ ও নর্মালি এরম ধরনেরই ঝোল এখন পর্যন্ত খায়। আমাদের রান্নাও খেতে পারে, বাট তাও আমি দিই না বলতে পারো, ওর জন্য এরকম আলাদা করে হালকা পাতলা ঝোল করে দিই। এদিকে আকাশ দেখো মেঘ করে রয়েছে কেমন করে। তো বৃষ্টি একবার হয়েছে, তারপর আবার এরম মেঘ করেছে, মানে আবার বৃষ্টি হবে। তো এখানে আমি স্নান করে রেডি হয়ে গেছি, মেয়ে আর আমি যাচ্ছি এখন একটা Invitation, ওই ফ্ল্যাটেই আছে।
এই যে আমাদের birthday বয়।
এই যে দেখছো তো বাচ্চাটাকে, তো ওরই আজকে জন্মদিন, তো সেইখানেই এসেছি। তো মেয়েকে নিয়ে খেতেও বসে গেছি, মানে আমি খাচ্ছি না, মেয়ে খাচ্ছে, তো সেই জন্য মেয়ের পাশে বসে আছে। আর মেয়ের অবস্থাটা দেখো, ও আমাকে না ধরতে দিচ্ছে না কিছু, ও ওর মতন করে খাচ্ছে। যাই হোক, এভাবে করেই একটু একটু করে শিখে যাবে একদিন। দুপুরে ওখান থেকে জমিয়ে খেয়ে দিয়ে এসে মানে ঘরে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই সন্ধ্যাবেলা একটুখানি বেরোচ্ছি, কারণ হচ্ছে একটুখানি ডাক্তারের কাছে যেতে হবে, একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে হাজব্যান্ডের, তো সেই জন্যই যাচ্ছি। আসলে ওর একটুখানি স্কিনের সমস্যা হয়েছে, তো সেই জন্যই ওই মানে দেখাতে যাবে। তো আমরা ভাবলাম ঘরে বসে থেকে করবোটা কি, তো আমরাও সাথে যাই। তো ও দেখাবে ডাক্তার, তারপর ওই এদিক সেদিক ঘুরে বাড়ি চলে আসবো। তো সেই জন্য দেখো এই যে এখন বেরোচ্ছি। আচ্ছা, তোমাদের তো একটা কথা জিজ্ঞেস করাই হয়নি, এই যে আমি লং ভিডিওর পাশাপাশি যে শর্টসগুলো বানাচ্ছি, মানে শর্টস ভিডিওগুলো বানাচ্ছি, সেগুলো তোমাদের কেমন লাগছে? মানে দুদিন হলো আমি দুটো মিনি vlog দিয়েছি, তো সেগুলো তোমাদের কেমন লাগছে আমাকে একটুখানি কমেন্ট সেকশনে জানাবে তো। কারণ যদি তোমাদের শর্টস যদি বেশি ভালো লাগে লংয়ের থেকে, তাহলে আমি এরপর থেকে লং ভিডিও আর বানাবো না, শর্ট ভিডিওই বানাবো। তো আমাকে একটুখানি জানিও যে তোমাদের কোনটা বেশি পছন্দ। তো আমি অ্যাকর্ডিং টু তোমাদের চয়েস আমি সেই রকম করেই ভিডিও বানাবো, কারণ ভিউয়ার্স যেটাতে হ্যাপি হবে সেটাই তো <laughs> অবভিয়াসলি কন্টেন্ট ক্রিয়েটাররা করবে। তো আমাকে বলো তো কোনটা তোমাদের ভালো লাগছে। তো এই যে ডক্টর দেখাতে এসেছি বলেছিলাম না, মানে আসবো বলেছিলাম, তো সেই জন্য এই যে চলে এসেছি। আর ও দেখিয়ে বেরিয়েও গেল। তো এখন ওই যে কটা ওষুধ লিখেছে সেটা নেবে।
বাবা, ঘুরতে এসেছো? গুড। কেমন লাগছে?
এখান থেকে doctor দেখিয়ে বেরিয়ে এই যে আমরা এখন এসেছি মোমো খেতে। তো এখন ওই ঘড়িতে 9:30টার মতন বাজে। আমি বারবার করে বলছিলাম যে এই সময় মোমো খাবো না, বাট কি জানি এই দোকানটাতে মনে হয় এই যে 7 পিস করে মোমো দিচ্ছে, কারণ সারা কল্যাণী শহরে সব জায়গায় 6টা করেই মোমো দেয়। তো এখানেই দেখলাম একমাত্র 7টা দিচ্ছে, তো হয়তো সেই লোভেই দাঁড়িয়ে গেছি। তো এখান থেকে মোমো খেয়ে এবার যেহেতু বলেছি সন্ধ্যাবেলা বেরিয়েছে, তো রুটি তো করা হয়নি, তো রুটি নেব, তারপর যাবো বাড়ি। তো এই যে আমাদের ফাইনালি মোমো চলে এসেছে আর খেয়ে দিয়েও নিয়েছি। এবার আমাদের বাড়ির রাস্তাতেই একটা রুটির দোকান পড়ে, তো সেখান থেকে রুটি নিয়ে তারপর যাবো বাড়ি। তো এই যে চলে এসেছি। তো আজকে যেহেতু এই সময় মোমো খেয়েছি, তো আমি তো এই জন্য বলেছি যে রুটি খেতেও পারি নাও খেতে পারি, তাই আমার জন্য একটা, আর ও বলেছে দুটো খাবে, তো ওর জন্য দুটো, মানে টোটাল 3টে রুটি এবার নিয়ে বাড়ি যাব। তো রুটি নেওয়া হয়ে গেছে, তো এবার যাব বাড়ি। তো চলো আজকের মতন vlogটা তাহলে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার আমার অন্য কোনো vlog। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।